আবারও বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের বিভিন্ন সময়ে চুরি যাওয়া মোবাইল ফোন তিন মাসের ব্যবধানে প্রায় একশো একানব্বইটি মোবাইল উদ্ধারের পর প্রকৃত মালিকদের হাতে তুলে দিল জেলা পুলিশ শুক্রবার দুপুরে মালদার পুলিশ সুপার অফিসের প্রত্যার্পণ নামক একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মোবাইল ফিরিয়ে দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয় মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের মূলত উদ্যোগে এদিন একশো একানব্বই জন প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়েছে এদিন পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন জেলা পুলিশের অন্যান্য পদস্থ কর্তারা

উৎকারিত হয় ইয়া আমি বলবো থ্যাঙ্কফুল হয় পুলিশের জন্যে তো আমরা এর জন্যে এই ছোটো জিনিস আছে কিন্তু আমরা এটা খুব প্রায়োরিটিতে করছি কেন কি আমরা জানি আমার মিডিয়া পার্সোনালও আছে ওনার ফোন ফোন হারিয়ে গেছে তো উনি বুঝতে পারছেন কীরকম অসুবিধা হয় তো এটা এ এটা আমরাও বুঝি কি কত অসুবিধা হয় অনেক ডিটেলস থাকে অনেক পিকচারস থাকে অনেক মেমোরিজ থাকে যে যদি যদি আপনার ফোন হারিয়ে যায় তো ওটা আপনি পাবেন না তো ওর একটা আলাদা ইমোশনাল ইম্পর্টেন্স আছে মানে শুধু একটা ফোন চলে গেছে নতুন ফোন চলে গেছে ও নেই কিন্তু আপনার মেমোরিজ থাকে অনেক ইনফরমেশন থাকে অনেক সুবিধার জিনিস থাকে ওখানে তো এর জন্য আমরা ভাবছি কি ফোন রিকভারি একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যে জন্য আমরা পাবলিককে সার্ভ করতে পারি তো আমরা লাস্ট তিন মাসে কেন কি পূজা ছিল অনেক ইভেন্ট ছিল এর জন্য আমরা একটু ডিলে হয়েছি এই প্রোগ্রামে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরে আমরা अराउंड 191 রিকভারি করেছি এর মধ্যে সবথেকে বেশি রিকভারি হয়েছে ইংলিশ বাজার থানাতে আর परसेंटेज রিকভারি সবথেকে বেশি আছে চাচলতে বাকি কিছু থানা পিছে আছে কিন্তু যে ওল্ডেস্ট মোবাইল রিকভার হয়েছে ওটা হচ্ছে 2019 এ ওটা অলমোস্ট ফাইভ ইয়ার্স পরে এটা রিকভার হয়েছে কার ফোন আছে এটা দু হাজার উনিশে ওটা হচ্ছে ফোর্থ ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর লেস দেন ওয়ান মান্থ আর বাকি আমরা চেষ্টা করছি এবং হোপফুলি আমরা এটাকে অর ভালো করতে পারবো আপনার যদি কোনো যদি ফোনে কিছু সমস্যা থাকে কি মিক্স আপ হয়ে গেছে কিছু তো আপনারা এখন যখন আমরা আপনাকে দিচ্ছি ওটা আপনি নোট করে দেবেন তারপরে আমরা ওটাকে ম্যাচ করে নেব আপনার আইডিয়া ঠিক আছে বাকি আপনাকে অনেক ধন্যবাদ আমরা চেষ্টা করব আওয়ার রিকভারি করে যে কোন আর এইসব সব জিনিস করে আমরা চাইবো কি আমরা যত সার করতে পারি পাবলিক পাবলিককে আমরা চেষ্টা করব আপনার আগে সবাইকে ধন্যবাদ মিডিয়া পার্সন ধন্যবাদ থ্যাংক ইউ